ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আমি আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে বলছি। 21শে মাঘ 1346 সাল রবিবার বিকালে অনেকে শ্রী ঠাকুরের সামনে খড়ের ঘরে বসে আছেন। শ্রী ঠাকুর একটা দাদাকে লক্ষ্য করে বললেন, আমি ওকে বলেছিলাম যে আমার যার উপরে ঝোঁক পড়ে তাকে আমার মতো করে নিতে না পারলে শান্তি পায় না। গালাগালি করে মেরে কেটে যেমন করেই হোক তাতে অতটা দেখতে চাই। এই যে সহ্য করতে পারে না, সে কিন্তু আর পারল না। রামদাস স্বামী শিবাজির উপর কি কঠোর ছিলেন, শিবাজি কিন্তু রামদাসের শাসন মাথা পেতে নিত। এমন রোগ থাকা চাই যে সবাইকে ইষ্টান্নত না করা পর্যন্ত ক্ষান্ত হব না। এতে হয় চরম দুঃখ, না হয় উন্নতির উন্নত শিখর। টান যার যত নিভাঁজ, সংকল্প তার তত পাকা। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার রানন্দিত জয়গুরু।